আমার বাবাই যখন বিড়ি খায় রে, ওরে মনটাই আমার কেমন করে। বাবাই যখন বিড়ি খায় রে, ওরে মনটাই আমার কেমন করে। ইচ্ছে করে বাবার মতো বিড়ি মারি টান, বাবারে দেখলে আমার গায়ে আসে জ্বর, বাবারে, বাবারে দেখলে আমার গায়ে আসে জ্বর।
এই বিড়ি খাওরার ঘরে বিড়ি খাওরা। কিতা খা? হ্যাঁ? আমারে কুনানো দেখছত আমি বিড়ি খাই? কুনানো দেখছত আমি বিড়ি খাই?
তোমার কথা কইছি নি আমি?
তুই তো একবারে সুরে সুরে কইতাছস, আমার বাবাই যখন বিড়ি খায়, মিজাজটা রে আমার। কিতা কইছস তুই তা?
আমি গান কইতাছি, গান।
গান কি আল্লাহর জগতে আর কোনো গান নাই, বিড়ির গান ছাড়া আর কোনো গান নাই। তুই যে গান গাইতাছস, তারা তো বুঝবো তোর বাপ আমি বিড়ি খাই।
ও না, আমি তো তোমার কথা কইছি না।
ইগানতে গান গাইতাছো মনের সুখে। তোমারে যে কইছিলাম গরুটারে ঘাস দিও, ঘাস দিছলা? 3 দিন ধরে বন খাওয়াইতাছি, লাগা বন। দা, বাইর যা গিয়া ঘাস কাইটা লই আইস।
তুমি কই যাও?
আমি কই যাই? গিলন আনতাম যাই, গিলন গিলতা না, বাজারো যাই, বাজারো।
ও বাবা।
হ্যাঁ।
তে এক কাম করো, বাজারে গেলে বড় দেখি একটা ফার্মা মুরগ আইনো।
কি মুরগ?
ফার্মা মুরগ।
বাবা রে, ফার্মা মুরগ টুরুগ আনতাম না, ফার্মা মুরগ অনেক দাম, 200 টাকা কেজি। 200 টাকা 1 কেজির দাম ওই 200 টাকা। আমি ফার্মা মুরগ টুরুগ আনতাম না, যা বাইর যা।
ফার্মা মুরগ দাম বেশি নি তে?
ওই অনেক দাম, ফার্মা মুরগ অনেক দাম অন।
তে এক কাম করো, ফার্মা মুরগ লাগতো না, বড় দেখি একটা পোল্ট্রি মুরগ আইনিও।
হায় রে গাধা রে আমি। বাবা হুন, ফার্মা মুরগ, পোল্ট্রি মুরগ দুনুটা এক জিনিস অই, এক দাম অই। কেউ ডাকে ফার্ম, কেউ ডাকে পোল্ট্রি, দুনুটা এক জিনিস অই। যা। গাধার ঘরের গাধা।
বাবা, তুই ইয়া করো না।
ক।
এটা যখন দাম, তে ইয়ে করো। ফার্মা মুরগ বাদ, বলার মুরগ, ইয়া, পোল্ট্রি মুরগ বাদ। একটা বলার মুরগ আনবা, বলার।
মিজাজটা খালি। তুই কি গাধা? ও তো গাধা তুই।
কেরে?
ফার্ম, পোল্ট্রি, বলার তিনোটা এক জিনিস অই, এক দাম অই। কেউ ডাকে ফার্ম, কেউ ডাকে পোল্ট্রি, কেউ ডাকে বলার।
একটারও তিন নাম দেয়া বই রইছে।
একটারে তিন নাম, গাধার ঘরের গাধা। তোর সমস্যা কিতা, মানুষ একটারে তিনটা নাম রাখলে?
আচ্ছা, তো এক কাম করো, মুরগ উরুগ বাদ, তেলি আইনো, মাছ আইনো, বড় দেখি একটা ইলিশ মাছ আইনো, ইলিশ মাছ।
আরে সর্বনাশ, কি মাছ?
ইলিশ মাছ।
জিরবাটা দেখি। ই জিরবা তো ইলিশ মাছের জিরবা হইছে না বাবা। ইলিশ মাছ 1400 টাকা কেজি, 1 কেজির দাম ওই 1400 টাকা।
ইলিশ মাছ তো আমরা ডেইলি খাই, একটা কাটাও নাই।
ও আচ্ছা, ইলিশ মাছও কাটা নাই। ডেলি যেটা গিলো, এটা হইছে ফাঙ্কাস, এটা ইলিশ না। ইলিশ মাছও কাটা বেশি। একটা বচন হুনছস না, ইলিশ মাছে 30 কাটা, এটা হুনছস নি তুই?
না।
তাহলে হুন, ইলিশ মাছের 30 কাটা, বোয়াল মাছের দাড়ি, বৈশাখ মাসের 1 তারিখ আইসো আমার বাড়ি, ছেলে হলে পাঞ্জাবি, মেয়ে হলে শাড়ি। ই বসন তুই বুঝাই দিছে ইলিশ মাছ হতে খাটা বেশি।
ও বুঝছি, ওই ইলিশ মাছ কাটা বেশি, ফাঙ্কাশও কাটা নাই।
অয় প্রতিদিন যেটা খাস এটা ফাঙ্কাশে 10টা 120 টাকা কেজি। আমরা গরিব মানুষ না হলে ফাঙ্কাশ আনি যা
ও বুঝছি, কিটা জানি কইছে ইলিশ মাছের কটা কাটা?
30টা
ওই ইলিশ মাছের 30 কাটা, বোয়াল মাছের বিড়ি।
দাড়ি
বিড়ি না দাড়ি। ইলিশ মাছের 30 কাটা, বোয়াল মাছের দাড়ি।
বল মাছ
বৈশাখ মাসের 1 তারিখ, বৈশাখ মাসের 1 তারিখ শুক্কুর আলীর বিয়া।
মারুম গাদার ঘরের গাদা, বিয়া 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 সারা মাথার কুস্তা ঘুরে না। এই গাদার ঘরের গাদা, 5টা টাকা দিয়ে রুজু করে আনতারস না, বিয়ার গেরা উড়ে করে বন্ধু বান্ধব কথা নষ্ট বলাইতে সাথে চলস তো খালি বিয়া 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 ছাড়ার কুস্তা নাই। তুই একদিন কইছস আব্বা আমি 5টা টাকা রুজু করে আনছি নেও রান্ধ, আমি বুড়া বয়সে একদিন যদি খামো না যাই ঘরে দিয়ে খাওয়ানোর কুস্তা থাকে না। বিয়ার গেরা উঠে লাগা যা বাচ্চা
বাবা
ওদের লাটটা মারুম একবারই কেন টাসকায় আবার আমার দ্বারা দেবে বারবার আব্বাইতে সুস করে ন।
ও না, তুমি বাজার যাইতেছে না,
অয়
তে কাম করে আমার লেগে দুটা সিঙ্গারা আনবানি।
কি আনতাম তে যে পালা শুরুতে কইছিলাম বাবা তাহলে কুস্তা আনতাম নি, এই বেলা কইল তো আমার লাগে দুইটা সিঙ্গারা আইন নিলিও অতা ফেস ফুসাই আমার হরণ বানাই সুস করে।
সিঙ্গারা
আর সিঙ্গারা দুইটা আনতাম না, সিঙ্গারা আগে আসেন কত টুকা 5 টাকা গুড়া আসিন, ওহন 10 টাকা গুড়া, একটা সিঙ্গারা আনুম বুঝে পড়বো নি।
আচ্ছা তো একটু নিও বাবা।
তে যা আনুম না যা। ও তেরে ইমন আব্বা না আব্বা মোহন ডাকামু জোর মেরে আব্বা ডাকা মোহন, আমি একটা খাই দিতারে না খালি পিছে ডাক্তার মারো আব্বা কইয়া কেন ডাক্তার পিছে পিছে
না একটা কথা জিজ্ঞাসা ফেলি।
কি কথা ক।
আচ্ছা এই যে মনে করো সিঙ্গারাটা, সিঙ্গারাটার ভিতরে একটা সুরাহ নাই, কুস্তা নাই, এটার ভিতরে আলুটা কেমনে আমায় একবার চিন্তা করছো নি?
আয় বাবা রে, আমি এই প্রশ্নের উত্তর কেমনে দিতাম আপনারে হইন। কোন সিঙ্গারার ভিতরে আলু কেমনে ঢোকা? ই গ্রাম আছে না, গ্রাম বাজার আছে না?
মনে হয়।
আছে, যে কোনো গ্রামে ছোট হোক বড় হোক বাজার থাকে, বাজারও সিঙ্গারার দোকানও আছে।
আচ্ছা
এরকম সিঙ্গারার দোকানও সিঙ্গারা কারিগর রাখে। মদা আছে না, মদা তোর মাথায় সকালে রুটি বানা, মদা চিনিস নি, আডা আডা।
ই ই
এরপর আলু আছে না, আলু ভর্তা ভাত কাজ, প্রথম মদা মাখায়া খাই করে, পরে আলু দিয়ে ভর্তা বানায় ভিতরে দে।
ও বুঝছি বুঝছি।
আর সব বোনাস তুই তাড়াতাড়ি শিক্ষা লাইছিস বেটা।
এই মজাটা বাহায় মেলা এত হয়, আর আলু গিয়ে দৌড় আমার জায়গাটার ভিতরে।
হ্যাঁ কথা আলুর হাত তো আছে, আলু গিয়ে দুটো ঢুকে যেত গা। এই আলু মানুষ, আলু মানুষ নি কোনো আলু যাইতার মতো
ও না, আলুর তো আবার হাত পাও নাই।
তা আলুর যে একটা হাত পাও না, এটা বুঝস। আমি যে একটা জিনিস বুঝাইতাছি, এটা তুই না বুঝছা কেন আমার ঢুকাই দে, তোর আমি বুঝাইতাছি নি।
আচ্ছা দেখো,
কিতা কই সুন্দর টেকা বুঝ। এরকম ভাবে সেম খারি করে আলু ভর্তা বানায়া, খাই মশলাটা বানায়া, মুরসা দিয়া সিঙ্গারা বানায়, তেল সারে, যখন তেল থেকে উঠা তখন এটার নাম সিঙ্গারা হয়। তখন আলু থাকে না, মদও থাকে না, তখন এটার নাম হয়ে যায় সিঙ্গারা।
ও অঙ্কাকে বুঝছি।
বুঝছস নি? বুঝছস তো একবারে ঘাম ছুড়ে বুঝছস। আমি আল্লাহর দ্বারে সবচেয়ে বড় ভাব কিতা করছিলাম জানোস নি?
কি দেয়া?
আমার যখন ছেলে সন্তান হইতো না, 5-7 বছর হয়ে গেছে বিয়ে করছি, তখন আল্লাহ দ্বারা চাইছে, আল্লাহ ছেলে হোক মেয়ে হোক একটা সন্তান দেও আমারে। ওই তোমার মতো একটা সন্তান আল্লাহ দান করছে। কিন্তু তখন মনে মনে অনেক সময় ঘুমায় ঘুমায় ভাবি, আল্লাহ আমি আটকুরা থাকলে ভালো আছি, ইজে ভোলা তুই ভোলা। আর খুঁজতে কইবে
না আর গুছা না।
তো যা বাজি গিয়া।
আচ্ছা।
ধন্যবাদ সবাইকে।